আজকে পরিকল্পিতভাবে বিভিন্ন জায়গায় দেশকে অস্থিতিশীল করা চক্রান্তর মধ্যে আমি মনে করি বিগত ফেসি সরকারেরও বিশাল একটা হাত এখানে আছে আমি অন্তর্প্রদেশ সরকারকে বলবো এর থেকে পরিত্রাণের শুধু একটা উপায় আমি মনে করি যেই এলাকায় দুর্নীতি হবে ওই এলাকার প্রশাসনকে সাসপেন্ড করে দেন ধরে নেন এই পল্টন এরিয়ায় যদি কোনো গুন্ডামি হয় চাঁদাবাজ হয় ওই এরিয়ার জন্য দায়িত্বশীল আছে বরখাস্ত ওনার কয়েক নেই আপনি দেখুন এই কাজটা করুন যিনি এই কাজটা শুরু করেন ওই এলাকায় দেখবেন গুন্ডামি থাকবে না তারা প্রশাসনকে ফাঁকি দিয়ে একদিন গুন্ডামি করা যায় সেই গুন্ডামিকে স্থায়িত্ব করা যায় না এদেশের কয়জন গুন্ডা কয়জন চালাবাজ কয়জন খুনি কয়জন অস্ত্রবাজ আমি চ্যালেঞ্জ দিলাম প্রশাসনের যে লিস্ট আছে ওরা সবাই জানে এই এলাকায় খারাপ কে গাঁজা ব্যবসা করে ফেসিলিটির কারবার কে করে মাদক ব্যবসায়ী কে করে জুয়ার সাথে কে সম্পৃক্ত গুন্ডামির সাথে কে সম্পৃক্ত কে ডাকাত কে চোর কে মাস্তান সব প্রশাসন জানে অগোচরে বাংলাদেশের কিছুই হওয়া সম্ভব না কিছুই হওয়া সম্ভব না আজ অন্তর্বর্তী সরকারকে বলবো শক্ত হাতে দেশকে পরিচালনা করেন দুর্বল হাতে এদের চালানো সম্ভব নয় যদি আপনি শক্ত হাতে দেশকে পরিচালনা করেন এমন বিপদে পড়বেন যে বিপদ থেকে আপনিও রক্ষা পাবেন না এই জাতীয় রক্ষা পাবে না এর জন্য আমি বলবো অন্তর্বর্তী সরকারকে যেখানে যে এলাকায় দুর্নীতি হবে ওই এলাকার প্রশাসন বরখাস্ত হয়ে যাবে এই আইনটা করুন দেখবেন যদি ট্রান্সফার করেন কোনো কাজ হবে না তারা জানে ওখানেও আমরা এখানেও আমরা শুধু চেয়ার পরিবর্তন হলে আপনার নৈতিকতা পরিবর্তন হয় না যতক্ষণ পর্যন্ত তার চাকরির আঘাত হানবেন না হানবেন ততক্ষণ পর্যন্ত সোজা আঙ্গুলে ঘি উঠবে না আঙ্গুলকে বাঁকা করুন দেখবেন এমনিতে ঘি উঠবে যদি আপনি কোনো অবস্থাতেই দুর্বলতা প্রকাশ করেন তাহলে এই জাতি নিবজ্জিত হবে আশা আকাঙ্ক্ষা সমস্ত স্বপ্ন ভেসে যাবে মানুষ এই দুর্ভোগা জাতি আবার এই দুর্ভোগের মধ্যে পড়ে যাবে এর জন্য আসন দেশকে করার জন্য প্রশাসনকে কন্ট্রোল করুন যে প্রশাসন কন্ট্রোল না করতে পারেন তাহলে অবস্থা খুবই খারাপ হবে যে আপনি চিন্তাও করতে পারবেন না এর জন্য যুব আন্দোলনকে দায়িত্ব প্রদান করতে হবে সমাজকে যুব সমাজকে কন্ট্রোল করতে হবে তাদেরকে আদর্শবান করতে হবে নীতিমান করতে হবে করতে হবে মনে রাখবেন মাদার গাছ লাগিয়ে আমের আশা করা যায় না তেঁতুর গাছ লাগিয়ে মিষ্টি ফলার আশা করা যায় না দুর্নীতিমান চোর গুন্ডাপদ বাসের দ্বারা দুর্নীতি মুক্ত দেশ উপহার দেওয়া যায় না কাজ এর জন্য আমাদের সায় ক্ষমস্ব না আল্লাহ আমার কথা বলেছেন নিজে পরিবর্তনের ভিত্তিতে সমাজকে পরিবর্তন করতে হবে নিজে আদর্শবান হওয়ার ভিত্তিতেই সমাজকে আদর্শবান করতে হবে কাজে আল্লাহ আমাকে এবং আমাদের সবাই কেউ পরিদান করবে কেউ পরিদান করবে না সেই সমাজ আমরা চাই না কেউ থাকবে তালায় কেউ থাকবে নিস্তালয় এই সমাজ আমরা চাই না কাউ কাউ খাওয়ার টেবিলে শত রকমের খাদ্য থাকবে আর কেউ ক্ষুধার্ত অবস্থায় ডাস্টবিনে কাক এবং কুকুরের সাথে লড়াই করবে এই সমাজ আমরা দেখতে চাই না আমরা চাই না বস্ত্রহীন কোনো মানুষ বাংলাদেশে বসবাস করুক আমরা চাই না গৃহহীন কোনো মানুষ বাংলাদেশে থাকুক আজকে গিয়ে দেখেন ঢাকার মধ্যে হাজারো মানুষ আশরাফুল মাখলুকাত সবচেয়ে শ্রেষ্ঠ মাখলুক যারা আল্লাপের শ্রেষ্ঠ জীব এই মানব সন্তানের অসহর অবস্থা কি দেখেন যেখানে তারা থাকেন চিন্তাও করা যায় না এখানে আশরাফুল মাখলুকার কীভাবে বসবাস করে তাদের দেখার কেউ নেই হাজারো মানুষ ক্ষুধার্ত অবস্থায় রাত্র কাটাচ্ছে হাজারো মানুষের বাচ্চাগুলি ক্ষুধার্ত অবস্থায় কাতরাচ্ছে হাজারো বিধবারা অসহায় অবস্থা আছে হাজারো গরিব আজকে চিকিৎসাহীন ধুকে ধুকে মরছে এই সমাজ আমরা দেখতে চাই না আমরা দেখতে চাই না গরিবের মেধাবী সন্তানগুলি অর্থের অভাবে পড়াশোনা করতে পারে না উচ্চশিক্ষায় শিক্ষিত হতে পারে না এই সমাজ আমরা দেখতে চাই না আমরা এমন এক সমাজ দেখতে চাই যেখানে গরিব দুঃখী মেহতী মানুষের মেধাবী সন্তানগুলিকেও রাষ্ট্রীয় খরচে সর্বোচ্চ শিক্ষা শিক্ষিত করার ব্যবস্থা যেন থাকে আমরা দেখতে চাই যে ক্ষুধার্থ মানুষের পাশে সরকার দাঁড়াবে যেরকম মানবাবুল খত্তা আমরা দিয়াল্লা বলেছেন আমার খেলাফোতলা আমলে যদি ফোরাতের কুলে একটা কুকুর না খেয়ে মারা যায় আমি ওমারকে জবাব দিতে হবে আমরা সেই সমাজ দেখতে চাই আমরা চাই না মারামারি কাটাকাটি হানাহানি জুলুম অত্যাচার অবিচার খুন ধর্ষণ ইফতেজিং অবৈধ মামলা মিথ্যা মামলা এগুলি আমরা দেখতে চাই না আমরা দেখতে চাই না দুর্নীতি আমরা দেখতে চাই প্রত্যেকটা প্রত্যেকটা ব্যবসায়ী তারা ব্যবসা করবে যেখানে চাঁদা দেয়া লাগবে না আমরা দেখতে চাই যেখানে চাকরি ওয়ালাদের পদোন্নতি হবে যোগ্যতার ভিত্তিতে যেখানে তাদেরকে কোনো টেলিফোনের সুপারিশের প্রয়োজন হবে না আমরা দেখতে চাই প্রত্যেকটা ছাত্র মেধার ভিত্তিতে ভর্তি হবে যেখানে কোনো বৈষম্য থাকবে না আমরা কি দেখতে চাই আমরা দেখতে চাই মানুষ বিল্ডিং করবে সেখানে চাঁদা বাঁচনা আসবে না আমরা কি দেখতে চাই আমার মা বোনার রাস্তায় বের হবে কিন্তু ইফতিকের শিকার হবে না ধর্ষিতা হবে না আমরা কি দেখতে চাই আমরা অর্থ নিয়ে রাস্তায় বের হব নিরাপদে বাড়িতে ফেরবো সেখানে গুন্ডাদের কবলে পড়তে হবে না এরকম সমাজ আমরা দেখতে চাই যে সমাজটা থাকবে মানুষের সমাজ প্রত্যেকে প্রত্যেকের উপকার করবে সাহায্য করবে ওই আলা কানা খসা নিজের উপর আরেকজনকে প্রাধান্য দেবে সেই সমাজ আমরা দেখতে চাই এবং সমাজ দেখতে চাই যদি কোনো মানুষ বিপদে পড়ে আরও কোনো মানুষ তাকে সাহায্য করার জন্য এগিয়ে আসবে আমরা কি দেখতে চাই প্রত্যেকটা প্রত্যেকটা মানুষের সহযোগী হবে সাহায্যকারী হবে আমরা এরকম সমাজ দেখতে চাই যেখানে নিজের চেয়েও অপর ভাইকে প্রাধান্য দেওয়া হবে যেখানে মুসলমান হিন্দু বৌদ্ধ খ্রিস্টানরা নির্বিঘ্নে তাদের ধর্ম পালন করতে পারে এরকম সমাজ আমরা দেখতে চাই যেখানে প্রত্যেকটা মানুষের নিরাপত্তা থাকবে এরকম সমাজ আমরা দেখতে চাই আমরা কি দেখতে চাই ঐক্যবদ্ধভাবে আমাদের দেশকে রক্ষা করার জন্য চেষ্টা করব বহিরগত কোনো আক্রমণ যদি আসে আমরা সমৃদ্ধভাবে প্রতিহত করব আজকে পার্শ্ববর্তী কান্ট্রিগুলি আমাদের দেশকে অস্থিতিশীল করার জন্য যে চক্রান্ত করতেছে আমরা সমৃদ্ধভাবে সেটার মোকাবেলা করবো ইনশাআল্লাহ আজকে দেশের অবস্থা আপনারা দেখতেছেন পরিকল্পিতভাবে দেশকে অস্থিতিশীল করার চক্রান্ত চলতেছে বিশ্বাস করবেন না আজকে যে গুন্ডামি চুরি ডাকাতি আজকে যে চিন্তাই এটা সব সিন্ডিকেট আমার কাছে তথ্য আছে তথ্য এসছে যে এগুলি সব রকৃতি ঘটছে র এদেশকে অস্থশীল করার জন্য চক্রান্ত করতেছে আমরা চাই না জুলুম অত্যাচার অবিচার আমরা চাই এদেশের মানুষ শান্তিতে বসবাস করবে আমরা কি চাই বিচারালয়গুলি স্বাধীন থাকবে বিচারালয় তারা বিচার করবে তাদের বিবেক অনুযায়ী আইন অনুযায়ী যেখানে অন্য করে ইশারায় বিচার হবে না এরকম বিচার বিভাগ আমরা দেখতে চাই আমরা দেখতে চাই প্রশাসনের মধ্যে দুর্নীতিবাস থাকবে না করতে না প্রশাসন এই দেশের জন্য চেষ্টা করবে এরকম প্রশাসন আমরা দেখতে চাই আজকে পরিকল্পিতভাবে বিভিন্ন জায়গায় দেশকে অস্থ করার চক্রান্তর মধ্যে আমি মনে করি বিগত ফেসি সরকারেরও বিশাল একটা হাত এখানে আছে আমি অন্তর্প্রদেশ সরকারকে বলবো এর থেকে পরিত্রাণের শুধু একটা উপায় আমি মনে করি যেই এলাকায় দুর্নীতি হবে ওই এলাকার প্রশাসনকে সাসপেন্ড করে দেন ধরে নেন এই পল্টন এরিয়ায় যদি কোনো গুন্ডামি হয় চাঁদাবাজ হয় ওই এরিয়ার যারা দায়িত্বশীল আছে বরখাস্ত কোনো কয়েক কাজ নেই আপনি দেখুন এই কাজটা করুন যদি এই কাজটা শুরু করেন ওই এলাকায় দেখবেন গুন্ডামি থাকবে না তারা প্রশাসনকে ফাঁকি দিয়ে একদিন গুন্ডামি করা যায় সেই গুন্ডামিকে স্থায়িত্ব করা যায় না এদেশের কয়জন গুন্ডা কয়জন চালাবাজ কয়জন খুনি কয়জন অস্ত্রবাজ আমি চ্যালেঞ্জ দিলাম প্রশাসনের লিস্ট আছে ওরা সবাই জানে এ এলাকায় খারাপ কে গাঁজা ব্যবসা কে করে ফেসিলিটি কারবার কে করে মাদক ব্যবসায়ী কে করে জুয়ার সাথে কে সম্পৃক্ত গুন্ডামির সাথে কে সম্পৃক্ত কে ডাকাত কে চোর মাস্তান সব প্রশাসন জানে প্রশাসন অগোচরে বাংলাদেশের কিছুই হওয়া সম্ভব না কিছুই হওয়া সম্ভব না আজ অন্তর্মতি সরকারকে বলবো শক্ত হাতে দেশকে পরিচালনা করেন দুর্বল হাতে এদের চালানো সম্ভব নয় যদি আপনি শক্ত হাতে দেশকে পরিচালনা না করেন এমন বিপদে পড়বেন যে এই বিপদ থেকে আপনি রক্ষা পাবেন না জাতীয় রক্ষা পাবে না এর জন্য আমি বলবো অন্তর্মতি সরকারকে যেখানে যে এলাকায় দুর্নীতি হবে ওই এলাকার প্রশাসন বরখাস্ত হয়ে যাবে এই আইনটা করুন দেখবেন যদি ট্যারেস করেন কোনো কাজ হবে না তারা জানে ওখানেও আমরা এখানেও আমরা শুধু চেয়ার পরিবর্তন হলে আপনার নৈতিকতা পরিবর্তন হয় না যতক্ষণ পর্যন্ত তার চাকরির আঘাত হানবেন না হানবেন ততক্ষণ পর্যন্ত সোজা আঙ্গুলে ঘি উঠবে না আঙ্গুলকে বাঁকা করুন দেখবেন এমনিতে ঘি উঠবে যদি আপনি কোনো অবস্থাতেই দুর্বলতা প্রকাশ করেন তাহলে এই জাতি নিবজ্জিত হবে আশা আকাঙ্ক্ষা সমস্ত স্বপ্ন ভেসে যাবে মানুষ এই দুর্ভোগা জাতি আবার এই দুর্ভোগের মধ্যে পড়ে যাবে এর আসন আসুন দেশকে স্থিতিশীল করার জন্য প্রশাসনকে কন্ট্রোল করুন যে প্রশাসক কন্ট্রোল না করতে পারেন তাহলে অবস্থা খুবই খারাপ হবে যে আপনি চিন্তাও করতে পারবেন না এর জন্য যুব আন্দোলনকে দায়িত্ব পালন করতে হবে সমাজকে যুব সমাজকে